দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোতে যে খবরগুলো আলোচিত, সমালোচিত এবং শীর্ষ শিরোনামে উঠে এসেছে তাই নিয়েই আপনাদের সামনে। শুরুতেই থাকছে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় কালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাষ্ট্র গঠনের সুযোগ হাতছাড়া হলে ভবিষ্যৎ থাকবে না। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক হবে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে। স্বপ্ন পূরণের আগে দমে যাওয়া যাবে না বলেও তিনি ছাত্রদের পরামর্শ দেন। সে সময় শিক্ষার্থীদের কিছু সুপারিশ তারা প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করেন। সুপারিশ মালাগুলোর মধ্যে ছিল শিক্ষাঙ্গনে রাজনীতি মুক্ত রাখা, মব জাস্টিস বন্ধ, অর্থ পাচারের পাশাপাশি বিদেশে মেধা পাচার প্রতিরোধ, আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করা, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশন পুনর্গঠন, দ্রব্যমূল্য সহনীয় রাখতে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে বলেও দাবি জানান তথা সুপারিশ করেন ছাত্ররা। রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, দৃশ্যত নতুন রাজনৈতিক দল গঠনের দিকে যাত্রা, গণভোটে নতুন সংবিধান রচনা সহ ৮ করণীয় নির্ধারণ, সংগঠনে নেওয়া হচ্ছে না শিক্ষার্থীদের। নাগরিক মতবিনিময় সভায় দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম বলেছেন, মানুষের আস্থা ফিরে না আসা পর্যন্ত অন্তর্বর্তী সরকার থাকা দরকার বলে তারা তাদের এই অভিমত ব্যক্ত করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। তিনি সতর্ক থাকারও আহ্বান জানান নেতা কর্মীদের। স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ বলেছেন, সংবিধান সংশোধন নিয়ে আলোচনা চলছে, পাশাপাশি নির্বাচন নিয়েও আলোচনা হচ্ছে। কুইক রেন্টালের নামে কুইক অর্থ পাচার, ক্যাপাসিটি চার্জের নামে মিলিয়ন বিলিয়ন ডলার পাচার করা হয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হোক, তবে কমপক্ষে 10টি ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে। ব্যাংকে রাখা টাকা ফেরত পাওয়া নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলেও তিনি জানান।
ব্যবসায়ীদের ভ্যাট অডিটের নামে হয়রানির দিন শেষ, দৈবচয়নের ভিত্তিতে করা যাবে না অডিট, অটোমেটিক পদ্ধতিতে হবে ফাইল নির্বাচন, স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যারে আসবে কার নিরীক্ষা হবে। আয়নাঘরের কারিগর জিয়া শত কোটি টাকার বাগান বাড়ি ঘুষ নেন বলে তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। নিম্ন আদালতে মামলার গতি মন্থর, রাষ্ট্রপক্ষের আইনজীবীদের অনুপস্থিতি। পোশাক কারখানায় হামলা, গাড়ি ভাঙচুর, আগুন। আশুলিয়ায় থামছে না শ্রমিক অসন্তোষ, 25 কারখানা ছুটি ঘোষণা। শেখ হাসিনার নামে আরও 2 মামলা, বৈষম্য বিরোধী আন্দোলনে বর্বরতার অভিযোগ। এস আলমের পরিবার ও প্রতিষ্ঠানের লাখ কোটি টাকার ঋণ, ব্যাংকে জমা 26,000 কোটি টাকা মাত্র। 26,000 কোটি টাকা জব্দের উদ্যোগ নিচ্ছে কর অঞ্চল 15। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তথা শিরোনামে স্থান পেয়েছে যে খবরগুলো, তার মধ্যে শুরুতেই থাকছে, অবশেষে কাল মুখোমুখি হচ্ছেন কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে উভয়ের এটি প্রথম মুখোমুখি বিতর্ক। আশা করা হচ্ছে কথার লড়াই হবে সমানে সমান। প্রকাশ্যে রাস্তায় ধর্ষণের ভিডিও ভাইরাল। পশ্চিমবঙ্গের পর উত্তপ্ত মধ্যপ্রদেশের রাজনীতি। ভারতের ইসলামাবাদের কাছে বিশাল জনসভা পিটিআইয়ের, অবিলম্বে ইমরান খানকে মুক্তির দাবি। মিছিল স্লোগানে উত্তাল ইসরায়েলের রাজপথ। বিক্ষোভে অংশ নেয় রেকর্ড সংখ্যক ইসরায়েলি। হামাসের সাথে যুদ্ধ বিরতিতে নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টি তাদের লক্ষ্য। পূর্ব ইউক্রেনে রুশ বাহিনীর আরও অগ্রগতি। গাজা দখলের পায়তারা করছে ইসরায়েল। ভারতীয় গণমাধ্যমের দাবি, সেভেন সিস্টারের 60 কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীন সেনা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।